নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম হওয়ার তিক্ততা ও দুঃখ ভোগ করেছেন। তার জীবনে মাঝে মাঝে তিনি খাওয়ার জন্য একটি নিম্নমানের খেজুরও সংগ্রহ করতে পারতেন না। ক্ষুধার যন্ত্রণা নিবারণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বাঁধতেন। এক ইহুদির কাছে থেকে গম ঋণ করার জন্য তাকে তার নিকট তার বর্মকে বন্ধক জামানত হিসেবে রাখতে হয়েছিল। তার বিছানা ছিল খটখটার, যাতে তার পার্শ্বদেশে দাগ বসে যেত ও ব্যথা করত। মাঝে মাঝে খাবার জোগাড় করতে তিনটি গোটা দিন বা পুরা তিন দিন কেটে গেছে। এত সব দুঃখ কষ্ট ও সংকট সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন। তিনি কতই না মহান, যিনি ইচ্ছা করলেই তোমার জন্য সৃষ্টি করে দিতে পারেন এর চেয়ে উত্তম জান্নাত উদ্যান সমূহ যাদের নিম্ন পাদ দেশ দিয়ে প্রবাহিত হয়ে গেছে নদী নালা। আরও তিনি ইচ্ছা করলেই তোমার জন্য সৃষ্টি করে দিতে পারেন অট্টালিকা সমূহ। তার দিন প্রচার অভিযানের প্রাথমিক বছরগুলোতে তার জীবনের সবচেয়ে কঠিনতম সময়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন। গোটা দুনিয়া তাদের জনসংখ্যা নিয়ে, তাদের সম্পদ নিয়ে ও তাদের ক্ষমতা নিয়ে তার বিরুদ্ধে দৌড়েছিলেন, অর্থাৎ দাঁড়িয়েছিলেন। এ সময় তার চাচা আবু তালিব ও তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা উভয়ই ইন্তেকাল করেছেন। কুরাইশরা তাকে ও তার অনুসারীদেরকে সব রকমের শাস্তি দিয়েছিল। মিথ্যুক, জাদুকর, গণক, পাগল ও কবি হওয়ার অভিযোগ দিয়ে তার জাতি তাকে অপবাদ দিয়েছিল। তার জন্মভূমি মক্কা, যেখানে তিনি শিশু হিসেবে শিশুকালে খেলাধুলা করেছেন ও বড় হয়েছেন, সেখান থেকে তাকে যেদিন তাড়িয়ে দেওয়া হয় সেদিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রভুর প্রতি সন্তুষ্ট ছিলেন।